প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলের শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো বারোই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস পালন করা হয়। উত্তরটি হলো বারোই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কিষাণ কল্যাণ চালু করা হয়? উত্তরটি হলো অসম রাজ্যে কিষাণ কল্যাণ চালু করা হয়। উত্তরটি হলো অসম রাজ্যে কিষাণ কল্যাণ চালু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ হলো একটি কি? উত্তরটি হলো নাটকের নামকে বলা হয় নীলদর্পণ। উত্তরটি হলো নাটকের নামকে বলা হয় নীলদর্পণ। নীলদর্পণ হলো একটি কি? উত্তরটি হলো নাটকের নাম। নেক্সট প্রশ্ন, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে দিলীপ ট্রফি যুক্ত ছিল। উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে দিলীপ ট্রফি যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো গেরুয়া বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তরটা উত্তরটি হলো সৌরশক্তি উৎপাদনের সঙ্গে গেরুয়া বিপ্লব যুক্ত হয়েছে। উত্তরটি হলো সৌরশক্তি উৎপাদন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভারতীয় ফুল কোনটি? পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? উত্তরটি হলো শিউলি পশ্চিমবঙ্গের জাতীয় ফুল। উত্তরটি হলো পশ্চিমবঙ্গের জাতীয় ফুল শিউলিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি চাঁদের মাটিতে প্রথম পা রাখেন? উত্তরটি হলো নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রাখেন। উত্তরটি হলো নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রাখেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম ডিজিটাল রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কেরালা রাজ্যকে ভারতের প্রথম ডিজিটাল রাজ্য বলা হয়ে থাকে। উত্তরটি হলো কেরালা রাজ্য। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? উত্তরটি হলো ভারত দেশের পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান আছে। উত্তরটি হলো ভারত দেশের পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান আছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.